Catch miss, run out miss, এমনকি স্টাম্পিং মিস। একটা প্লেয়ারকে যদি আপনারা তিনটা সুযোগ দেন উনি কিন্তু কাজে লাগাবে। বলছিলাম প্রিন্স অফ আফগানিস্তান গুরবাজের কথা, সে কিন্তু একশো এক রানের একটি অনবদ্য ইনিংস উপহার দেয়, তার ফলে বাংলাদেশের হারটি কিন্তু দ্বারপ্রান্তে চলে যায়। পাশাপাশি ওমরজাই, যে কিনা বিশ্বকে জানানো দিচ্ছে যে আমি বিশ্বের অন্যতম নামি দামি অলরাউন্ডার হতে যাচ্ছি, বল হাতে চার উইকেট সাঁইত্রিশ রান এবং ব্যাট হাতে সত্তরটি রান, ফ্লুয়েন্ট ইনিংস ছিল। এর সাথে আমাদের বিশ্বের ওল্ড হর্স, আফগানিস্তানের ওল্ড হর্স সাতাইশ বলে সাঁইত্রিশ রান, মোহাম্মদ নাবি অনবদ্য ইনিংস একবারে ফিনিশ করে দিয়েছে বাংলাদেশের জয়ের স্বপ্ন। এর ফলে বাংলাদেশ দুই একের ব্যবধানে সিরিজটি হেরে যায়। এখন যদি আমরা বাংলাদেশের ব্যাটিং কলাপসগুলো দেখি, সৌম্য সরকার কিন্তু ভালোই স্টার্ট দিচ্ছে, কিন্তু বড় কোনো রান করতে পারতেছে না। কারণ কি? তার টেম্পারমেন্ট বড় ইনিংস খেলার প্রতি নেই। এটা একটা ল্যাক অফ টেম্পারমেন্টের কথা আমি বলবো। তিপ্পান্ন রানে প্রথম উইকেটের পতন ঘটে সৌম্য সরকার এবং তিপ্পান্ন রানে দ্বিতীয় উইকেটের পতন ঘটে তানজিদ হাসানের। এখন তানজিদ হাসানকে নিয়ে একটু কথা না বললে নয়, কারণ হচ্ছে গুরবাজ যদি তিনটি সুযোগ পেয়ে থাকে, এর মধ্যে কিন্তু স্টাম্পিংটি অনেক কঠিন ছিল এবং রান আউটটাও ফিফটি ফিফটি চান্স ছিল যদি ডাইরেক্ট হিট লেগে যেত। কিন্তু তানজিদ হাসানের ক্যাচ কিন্তু দুটো হাতেই ছিল, একটি একটু কঠিন ক্যাচ ছিল, দ্বিতীয়টা একটা ললিপপ ক্যাচ ছিল, সেটি হাত থেকে পড়ে যায়। এই দুটি সুযোগ পাওয়ার পর তার তো অন্তত ক্রিজে কিভাবে থাকা যায় লং টাইম তার সেটা চিন্তা করা উচিত ছিল। সে মোহাম্মদ নাবির প্রথম বলে কিভাবে একটা সিলি শট খেলে আউট হলো আমার বোধগম্য নয়। এখন জাকির হাসান, যে কিনা দুই উইকেট পড়ে যাওয়ার পরে তৃতীয় উইকেটটির পড়ে যাওয়ার জন্য দায়ী, সে রান আউট হয়ে মাঠ থেকে ফিরে যায়। এটা খুবই দুঃখজনক। আপনি দুই উইকেট পড়ে যাওয়ার পরে একটু ঠান্ডা মাথায় দৌড় দিবেন, ঠান্ডা মাথায় খেলবেন, সেটাই তো আমরা চাই। তৌহিদ হৃদয়, যে কিনা ইদানিং সুইপ শট খেলে খুব ভালো রান করতেছে এবং সুইপ শট খেলেই আউট হচ্ছে, তাকে যখন বিশ্বসেরা বলার রাশিদ খান বল করতেছে, আপনার তো একটু সচেতন হয়ে ব্যাটিং করা উচিত, কারণ আপনার থেকে বড় বড় ব্যাটসম্যান রাশিদ খানকে সমীহ করে খেলে। আপনি যদি যে বলটিতে আউট হয়েছেন ওই বলটি যদি আপনি দেখেন, আপনি যদি আপনার ফুট পজিশন দেখেন, আপনার ব্যাট পজিশন দেখেন, আপনার বডি পজিশন দেখেন, আপনার নিজেরই লজ্জা হওয়া উচিত আপনি কিভাবে আউট হয়েছেন। আপনি এই ধরনের বলারকে যখন ফেস করবেন এক এর এত বড় একটি ম্যাচে যেখানে আপনার সিরিজ ডিসাইডার, আপনার তো একটু খুবই সচেতন হয়ে ব্যাটিং করা উচিত। আপনি এমন একটি আগলি একটি পজিশনে আপনি নিজেকে নিয়ে গেছেন যে আপনাকে আউট হওয়াটাই ভালো ছিল। আপনি যদি বলে বেঁচেও যেতেন তাহলে আমি বলবো যে মানে এটা ভালো হতো না, আপনি আউট হয়েছেন ভালো হয়েছে, কিন্তু কথা হচ্ছে আপনি যদি এভাবে ধারাবাহিকভাবে খেলতে থাকেন তাহলে বাংলাদেশ টিমে আপনার স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠে যাবে। এখন আমরা কিন্তু নিন্দুক, আমরা নিন্দা করেই যাব, নিন্দা করাই আমাদের কাজ। নিন্দুকের নিন্দা যদি আপনি বন্ধ করতে চান তাহলে কিন্তু আপনি তর্কে যাবেন না, যেটা মাহমুদুল্লাহ করে নাই। মাহমুদুল্লাহ কি করেছে, আটানব্বই বলে আটানব্বইটি রান করেছে, তার ফলে কিন্তু বাংলাদেশের রান দুশো চুয়াল্লিশে যায় থেকে যায়। তাই আমরা কিন্তু স্বপ্ন দেখতে থাকি যে ভালো একটি স্কোর হয়েছে, আমরা এখন জিততেও পারি। কিন্তু তার শারীরিক অবস্থা কিন্তু ততটা ভালো ছিল না। এখন মাহমুদুল্লাহ তো নিজের পরিচয় দেখিয়ে দিয়েছে, কিন্তু বাকি যে ব্যাটসম্যানগুলো ছিল তারা কিন্তু ততটা দেখাতে পারেনি। এখন মেহেদী হাসান মিরাজকে নিয়ে একটু কথা বলতে চাই, যে কিনা হান্ড্রেড প্লাস বল খেলার পরে তার স্ট্রাইক রেট ছিল বিলো ফিফটি। আপনি বুঝতে পারেন টি টোয়েন্টির যুগে এসে যদি একজন প্লেয়ার হান্ড্রেড প্লাস বল খেলে এবং তার স্ট্রাইক রেট বিলো ফিফটি থাকে, তাকে কি বলা যায়? এসব কারণে কিন্তু বাংলাদেশের রান মিনিমাম টোয়েন্টি থেকে থার্টি রান পিছনে পড়ে গেছে। মিরাজ এবং মাহমুদুল্লাহর একটি সুন্দর পার্টনারশিপ হয়, সেখানে দৃশ্যমান একটি বিষয় হচ্ছে মোহাম্মদ নাবি তাদেরকে দুজনকেই দুটি ম্যাডেন ওভার করেছেন। ভাই, আপনারা অফ স্পিনার একজন বল খেলতেছেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, আপনারা কিভাবে অন্তত দুইটি ওভার আপনারা dot ball dot ball dot ball করে আপনারা পার করে দিলেন? অন্তত আপনাদের তো একটা যদি রান নিতেন তাহলে তো ম্যাডেন ওভার হতো না। আপনাদের একটু সচেতন থাকা উচিত ছিল নাকি? এত ভালো বলার কি মোহাম্মদ নাবি যে দুজনেই ম্যাডেন ওভার দিয়ে দিলেন? এইসব ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো কিন্তু ম্যাটার করে। দুই ওভার যদি ছয়টি রানও আসতো তাহলে কিন্তু বাংলাদেশ একটু সামনে এগিয়ে যেতে পারত। এই সিরিজের সবচেয়ে বড় পাওয়া যদি বলি তাহলে নাহিদ রানা। বাংলাদেশের ইতিহাসে কেউ একশো পঞ্চাশ দশমিক নয় গতিতে কখনোই বল করতে পারেনি। এই বলারটিকে যদি সঠিকভাবে গাইড করা যায় এবং তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, সে কিন্তু বাংলাদেশের একটা বড় বিগ ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে। যে দলের কাছে একশো পঞ্চাশের প্লাস গতির বলার আছে সে দল কিন্তু পেস অ্যাটাকে সমৃদ্ধ। আমাদের মোস্তাফিজ আছে, নাহিদ রানা আছে, শরীফুল আছে, তাসকিন তো আছে সিনিয়র বলার হিসেবে। এখন তাকে যদি গ্রুম করে নেওয়া যায় নাহিদ রানাকে, যে কোনো অপোনেন্ট দল ভয় পেতে বাধ্য যে কোনো কন্ডিশনে, বাংলাদেশের পিছে হোক কিংবা বাইরের পিছে হোক। বাইরের পিছে হলে তো আমরা আরও লিথেল ফাস্ট বোলিং অ্যাটাক হিসেবে গণ্য হব। নাহিদ রানার যে বোলিং অ্যাকশন এবং তার যে অ্যাকুরেসি, তাকে একটু সময় দেওয়া উচিত এবং ভালো করে গ্রুম করা উচিত। জাকির আলী, যাকে আমি আজকে মিস করেছি, তার ব্যাটিং দেখার জন্য আমি অনেকক্ষণ ওয়েট করতেছিলাম। আমি চাচ্ছিলাম যে মেহেদী হাসান মিরাজ একটু আগেই আউট হয়ে যাক, যেন জাকির আলী আসতে পারে ক্রিজে, কিন্তু দুর্ভাগ্যবশত সে এমন সময় এসেছে তার স্লগ করা ছাড়া আর কোনো বিকল্প রাস্তাই ছিল না, সে দ্বিতীয় বলে আউট হয়ে যায়। সে কিন্তু একজন ভালো ফাইন বাংলাদেশ দলের জন্য, তাকে অনবরত খেলতে দেওয়া উচিত, কারণ তার বিগ হিটিং স্কিল আছে। স্লগ ওভারে আপনাকে এমন ব্যাটসম্যানই দরকার যে কিনা তিরিশ বলে পঞ্চাশ রান বা বিশ বলে পঁয়তাল্লিশ রান এমন একটি ইনিংস আপনাকে এনে দিবে। আজকের খেলার মাধ্যমে বাংলাদেশের সিরিজটি সমাপ্ত হয়, বাংলাদেশ সিরিজটি হেরে যায়। এখন এটা নিয়ে দুঃখ প্রকাশ করার কিছু নাই, খেলায় হার জিত আছে। আমরা বাংলাদেশ টিমকে বলবো আপনারা সামনের জন্য চিন্তা করেন কিভাবে সামনের সিরিজগুলোতে, সামনের ম্যাচগুলোতে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনারা ভালো পারফরমেন্স করবেন, সেই জন্য টিম ম্যানেজমেন্ট কীভাবে টিমটাকে সাজিয়ে নেয় সেটা হচ্ছে এখন চিন্তার বিষয়। আজকে বিদায় নিলাম, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে।